বন্ধুরা আমার, টিচার মানুষ তো খালি উপদেশ দেই না, উপদেশ দেই, পরামর্শ দেই, অভিজ্ঞতা সহভাগিতা করি। আজকে লিফটে যখন উঠছিলাম, একটা পিচি আছে, বোধহয় প্লে গ্রুপে পড়ে। কয়েকদিন আগে আমি যখন উপরে উঠবো তখন সে আসছে, তার হাতে একটা প্লাস্টিকের হাতি ছিল, খেলনা হাতি। আমি জিজ্ঞেস করলাম, তোমার হাতে এটা কি? ভেবেছিলাম বোধহয় বলবে এলিফ্যান্ট, দেখি বলছে না, এটার নাম হাতি। আমার খুব ভালো লাগলো, বাংলা নাম বলেছে। আমি বললাম, বাবা তোমার এত শক্তি, তুমি একটা হাতি এক হাতে তুলতে পারো? লজ্জা পেয়ে বলছে পারি। আমি বললাম, এটা কোথায় রাখবে, ছাদে? বলছে না না, এটা আমার রুমেই রাখবো। তা বললাম, বাবা তোমার রুমটা তাহলে অনেক বড়। ও বলল হ্যাঁ। আমার সাথেও তখন একটা বড় ব্যাগ ছিল, ওই নটরডেম ইউনিভার্সিটির পাশে যে কালভার্ট রোডটা আছে, ওখানে বেস্ট বাইয়ের একটা অনেক বড় শোরুম আছে। আমি সম্প্রতি খোঁজ পেয়েছি, তো প্রায়ই ওখান থেকে অনেক কিছুই কেনাকাটা করি, কারণ ওখানে প্রয়োজনীয় অনেক কিছুই আছে। তো বিশাল একটা ব্যাগ ছিল, তার মধ্যে নানা রকম জিনিস ছিল। তো রিসিপশনের সোফার সামনে টেবিলের উপর আমার ব্যাগ। সে বলছে, তোমার ব্যাগে কি? আমি বললাম, আমার ব্যাগে একটা ঘোড়া আছে। তাড়াতাড়ি গেছে ব্যাগের কাছে। ওর আম্মু বলছে, কারো ব্যাগে উকি দিতে হয় না। বলছে ঘোড়াটা দেখাও। ততক্ষণে লিফট এসে গেছে। তো আমরা তো লিফটে চড়লাম। লিফটে চড়ে আস্তে আস্তে আমি, ওরা আমার চেয়ে একতলা উপরে থাকে, ওদের ফ্ল্যাট একতলা উপরে। আমি তো আমার জায়গায় নেমে যাচ্ছি। আমি ওকে টাটা বাই বাই দিলাম। সে আমাকে বললো, আমাদের বাসায় বেড়াতে আসবেন। আচ্ছা, আজকে আবার তার সাথে দেখা, তার মায়ের সাথে আসছে। তার সাথে আমার সকাল সকাল দেখা হয় মাঝে মাঝে, তখন সে বাবার সাথে স্কুলে যায়, আর দুপুরবেলা দেখা হলে মায়ের সাথে ফিরে আসে। আজকে সে আমাকে বলছে, ও আমি বললাম তোমার হাতি কেমন আছে? বলে ভালো আছে। জানো আমি একটা জিরাফ কিনেছি। ওর আম্মা বলে এক একটা জীবজন্তু কিনতে কিনতে। তা আমি বললাম তাইলে তো একটা চিড়িয়াখানা হচ্ছে ঘরে, দেখতে যাব আমরা চিড়িয়াখানা। তো লিফট তো চলছে। সে আমাকে বলছে, আচ্ছা তুমি কে? তা আমি বললাম, আমি তোমার একটা দাদু হই। ওর মাকে জিজ্ঞেস করলাম, ওর নানি দাদি ওনারা আছেন? বলছে হ্যাঁ, আল্লাহ দিলে দুজনই আছেন। তো আমাকে তুমি কি ডাকবা, নানুমণি ডাকবে না দাদুমণি ডাকবে? বলছে দাদুমণি ডাকবো। তখন ওর মা বলছে, হ্যাঁ উনি তোমার দাদুমণিই হন, তোমার আব্বুর মিস।
তখন ও অবাক হয়ে তাকায় আছে, আব্বুর আবার মিস? বলছে হ্যাঁ, স্কুলে তোমার মিস আছে না, তোমার আব্বু যখন নটরডেম কলেজে পড়তেন তখন আমি তার মিস ছিলাম। কি খুশি হয়ে তাকিয়ে আছে, প্রায় আমার সাথে নেমে যায় লিফট থেকে আমার বাসায় আসার জন্য, আমি তার আব্বুর মিস। এই ছোট্ট ছোট্ট সম্পর্কগুলো আমাদের জীবনকে কি সুন্দর করে তোলে। কত রকমের চাপ থাকে, দায়িত্ব থাকে, যান জট থাকে, সমস্ত কিছু পার হয়ে এসে এই টুকরো টুকরো সম্পর্কগুলো কেমন লাগে বলো তো বন্ধুরা? তোমাদের ভালো লাগে না? কমেন্টে জানাবে। হুম।